আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ধৈর্য ধারণ করবে, বিপদের মধ্যে যারা আমাকে স্মরণ রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ধৈর্যশীল যারা, বিপদের মধ্যে যারা ধৈর্য ধারণ করে, বিপদের মধ্যেও যারা নিরাশ না হয়ে আমি আল্লাহকে স্মরণ করে, নবী হে আপনি ওই ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। মানুষ, তুমি যদি দুনিয়ার জীবনে কখনো মুসিবতে পড়ো, কখনো মনে হয় এমন একটা অবস্থার সম্মুখীন তুমি হয়েছ যে অবস্থা থেকে তুমি বের হতে পারছো না, এমন বিপদের সম্মুখীন হয়েছ যে বিপদ থেকে তুমি উদ্ধার হতে পারছো না, নিরাশ হয়েও না। হে মুমিন, তুমি নিরাশ হয়েও না। ইস্তাঈনু, আমি আল্লাহর কাছে সাহায্য চাও। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে সাহায্য চাও, ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। বলেন সুবহানাল্লাহ। ধৈর্য এমন একটা গুণ, আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে নিজ হাতে প্রতিদান দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে এত প্রতিদান দেন, এক আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীল যারা হবে, যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রতিদান দিবেন। কেমন প্রতিদান? বিগাইরি হিসাব, হিসাবও করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এলাকার এমপি সাহেব বা এলাকার চেয়ারম্যান সাহেব আপনাকে যদি কোনো পুরস্কার দেয়, সে যতটুকু পুরস্কার দিবে, সে যতটুকু হাদিয়া উপকার উপহার আপনাকে দিবে, এলাকার যিনি এমপি সাহেব আছেন তিনিও কি চেয়ারম্যানের মতোই দিবেন না একটু বেশি দিবেন? কারণ মর্যাদা তো ভিন্ন। চেয়ারম্যান যতটুকু দিবেন অবশ্যই এমপি এর থেকে বেশি দিবেন, যদি না দেয় তার প্রেস্টিজে লাগবে। আবার এমপি থেকে আমাদের দেশের প্রাইম মিনিস্টার যদি উপহার দিতে চান, এমপি থেকে কম দিবেন না বেশি দিবেন? কি বলেন আপনারা, কম না বেশি?
কেন? তার প্রেস্টিজে লাগবে, সম্মানে লাগবে, আত্মমর্যাদায় লাগবে। একজন এমপি যদি তাকে বিশ হাজার টাকা পুরস্কার দেয়, আমি প্রাইম মিনিস্টার বিশ হাজারের নিচে দেই কেমনে? আমি যেমন বড়, আমার পুরস্কারটা অন্তত পক্ষে বড় তো হইতেই হবে, কমপক্ষে পঞ্চাশ হাজার তো হবে, কি বলেন আপনারা? আবার এটা যদি প্রেসিডেন্ট দেয়, আর প্রেসিডেন্ট যদি জানতে পারে যে প্রাইম মিনিস্টার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিয়েছে, প্রেসিডেন্ট যদি সেখানে পঞ্চাশ হাজার দেয়, চল্লিশ হাজার দেয়, মান সম্মান থাকবে কিছু? কথা বুঝেন নাই? কথা কি বোঝা যাচ্ছে? মান সম্মান থাকবে? যে যেমন, যার মর্যাদা যেমন, তার পুরস্কারও হয় ঠিক তেমন। বলেন সুবহানাল্লাহ। আর এই সব কিছুর চাইতে যিনি বড়, তার নামটা একটু উচ্চ আওয়াজে, একটু গলাটা ছেড়ে নামটা বলি, তিনি কে? সেই আল্লাহ যখন প্রতিদান দিবেন, তাহলে তার প্রতিদানটা কেমন হবে কল্পনাই করা যায় না। আর এই প্রতিদান দিবেন কাকে? যিনি ধৈর্যশীল, ধৈর্য ধারণ করেন, সবর করেন। এখন প্রশ্ন হলো, সবর কাকে বলে? ধৈর্যটা কি? ধৈর্য হলো বিপদে পড়ে আপনি দুমড়ে মুচড়ে যাবেন না, বরং অবিচল থাকবেন, দৃঢ় থাকবেন। যদি দৃঢ় থাকতে পারেন, অবিচল থাকতে পারেন, বিপদের মধ্যেও যদি আপনার আল্লাহকে স্মরণ হয়, বিপদের মধ্যেও যদি আপনি চিন্তা করেন আল্লাহ আমার এই বিপদ দিয়েছেন, উদ্ধার যিনি করবেন তিনি কে? এর নামই ধৈর্য। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন মুমিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, মুসিবতে পড়েছো, বিপদে পড়েছো, নিরাশ হয়েও না, নিরাশ হয়েও না, আমি আল্লাহর রহমত তোমার ওই বিপদের থেকে বড়। বলেন সুবহানাল্লাহ। আর এই ধৈর্য এমন একটা গুণ, এমন কোন নবী নাই, এমন কোন আউলিয়া একরাম নাই, এমন কোন সাহাবী নাই যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই ধৈর্যের মাধ্যমে পরীক্ষা করেন নাই। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সব নবীকে ধৈর্য ধারণ করিয়েছেন, বিপদের সম্মুখীন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব।
ভয় দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দুর্ভিক্ষ দিয়ে আমি পরীক্ষা করব, এবং আমি তোমাদের সন্তান আদিকে আমার কাছে নিয়ে আসব, ফসল আদিকে বিনষ্ট করে দিব। বারবার ফসল করবে, ফসল ভালো হবে না, ব্যবসা করবে, ব্যবসার মধ্যে আমি পরীক্ষা নিব, ব্যবসায় লাভ করতে পারবে না, যেই কাজের ভিতরে যাবে সেই কাজটাই তুমি লস করে আসবে, লাভের বদলে ক্ষতির সম্মুখীন হবে। এই সব কিছুর মধ্য দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। বান্দা ধৈর্য হারা হয়েও না, ধৈর্য হারা হয়েও না, বিপদের মধ্যেও আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে যদি ধৈর্য ধারণ করতে পারো, প্রতিদান যে তিনি ধন্য বানিয়ে দিবেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্য ধারণ করবে, বিপদের মধ্যে যারা আমাকে স্মরণ রাখবে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ধৈর্যশীল যারা, বিপদের মধ্যে যারা ধৈর্য ধারণ করে, বিপদের মধ্যেও যারা নিরাশ না হয়ে আমি আল্লাহকে স্মরণ করে, নবী হে আপনি ওই ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ।